Hello viewers, welcome to my channel Baundule Avijit. আজকে আমরা শিরগির শবরপাড়ায় আমাদের চালিত পল্টুর পাঠশালার বাচ্চাদের পরিবারদের সবাইকে পূজা উপহার হিসাবে নতুন বস্ত্র প্রদান করব এবং তারপর তাদের সহ আরও এরকম 9টা পাঠশালা, মোট 10টা পাঠশালা নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা হবে।
শিরগি যাত্রার ব্যবস্থা হচ্ছে।
এইসবের জন্য আমরা রওনা দিচ্ছি।
12 দুগুণে
পল্টুর পাঠশালায় পৌঁছে
12 দুগুণে, হ্যাঁ, 3 12 36।
লেটোয়ার রাজীব ফটাফট সমস্ত বস্ত্রদানের প্যাকেটগুলো সাজিয়ে ফেলেছে এবং আমাদের নতুন সভাপতি অভিজিৎ ঘোষের স্ত্রী শ্বেতা, সে বাচ্চাদের নিয়ে পড়েছে।
এরা ছেলের আগে বলে দিয়েছে, গেল। ঠিক আছে, তাহলে কটা?
বাচ্চাদের মেয়েদের যেসব কসমেটিক্স আছে, হেয়ার ব্যান্ড, গার্ডার, এইগুলো নিয়ে ওদের নিয়ে কীভাবে ওরা নামতা শিখেছে সেইটা পরীক্ষা করে দেখার জন্য ওদের নিয়ে পড়েছে এবং খুব সুন্দরভাবে ওদের হ্যান্ডেল করছে।
12, 12 1, ঠিক আছে। তাহলে 12 গুণ কটা বার করলাম আমরা? কতগুলো?
দেখলাম কটা আছে গুনে সেগুলো দিয়ে তারপরে ক বান্ডিল আছে, কত হচ্ছে, সমস্ত এইভাবে করে ও বাচ্চাগুলোকে নিয়ে বেশ সময় কাটাচ্ছে।
12 গুণ 3, এই যে বার করলাম কত? 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 24।
নির্ভীকের ব্যানার টাঙানো হচ্ছে। নির্ভীকের ব্যানার টাঙানো হয়ে গেলে এইখানেই আমরা জামা কাপড় দেওয়ার অনুষ্ঠানটা করে ফেলবো। যারা পাবে সেই সব বাচ্চারা এবং তাদের মা বাবারা সব ভিড় করে দাঁড়িয়ে আছে। আমাদের মাস্টারমশাই দিলীপ মাঝি আমাদেরই দেওয়া নতুন শতরঞ্চি নিয়ে আসলেন। শতরঞ্চিটা পেতে দেওয়া হবে যাতে করে ওরা বসতে পারে। এরকম দুটো শতরঞ্চি আমরা আবার স্কুলকে দিয়েছি, পাঠশালাকে। সব বাচ্চাদের এখানে বসতে বলা হচ্ছে। বাচ্চা কেন, তাদের মাদেরও সবাইকে এখানে বসতে বলা হচ্ছে। সবাই বসবে, তারপর আমাদের অনুষ্ঠান বস্ত্রদান কর্মসূচি শুরু হবে। এই যে ব্যাগগুলো রয়েছে এতে সব বস্ত্র আছে। বস্ত্র বলতে বাচ্চাদের, ছেলেদের জামা প্যান্ট, মেয়েদের চুড়িদার, ফ্রক ইত্যাদি। বাবার জন্য লুঙ্গি, গেঞ্জি, দুটো করে গামছা, মায়ের জন্য শাড়ি এবং প্রত্যেক ফ্যামিলির জন্য একটা করে বিছানার চাদর, এইসব প্যাকিং করে দেওয়া আছে। যাদের পরিবারের বড় তাদের ব্যাগগুলো মোটা মোটা, আর যাদের পরিবার ছোট তাদের ব্যাগগুলো সরু সরু। এই আমাদের পল্টুর পাঠশালার বিল্ডিং।
এর সাথে বাচ্চাদের
যার জন্য আমরা এই জায়গাটা পেয়েছি, উনি প্রয়াত হয়েছেন, চলে গেছেন, মন খারাপ হয়েছে।
চুলের হেয়ার ব্যান্ড, গার্ডার ইত্যাদি সব দেওয়া হবে। এখানে এসে জানতে পারলাম যে এই জমি যে দান করেছে সেই বাগু শবর সদ্য প্রয়াত হয়েছেন।
কালকে ওনার কথা আমরা উনি চলে যাওয়ার জন্যে ওনার আত্মার শান্তি কামনা করি।
তাকে আমরা খুব মিস করছি, কারণ কালকেই আমি বলছিলাম তাকে দেখা যাচ্ছে না কেন, সে এসে সব
আমরা 1 মিনিট দাঁড়িয়ে
সবাই উঠে দাঁড়াও,
অনুষ্ঠানে এসে দাঁড়িয়ে থাকে।
চুপ করে দাঁড়াবে।
তো তার
হ্যাঁ, কথা বলবে না।
মৃত্যুতে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালনের জন্য সবাই উঠে দাঁড়িয়েছে।
ভালো থাকে, ওনার আত্মা যেন চিরশান্তি পায়। শুরু হলো।
1 মিনিট নীরবতা পালন করব। বাগুকে সবাইকে মনে মনে বাগুকে শ্রদ্ধা জানানো দরকার, কারণ বাঘুর জন্যই এই জমি, আর সেই জমিতেই আমাদের পল্টুর পাঠশালা। আমি তো বলেছি বাগুর একটা ছবিও পাঠশালায় রাখার জন্য। আর পুরস্কার প্রদান চলছে।
সহসভাপতি, সহসভাপতি।
আমাদের সহ সভাপতি টুকুস ঘোষ প্রথম পুরস্কার প্রদান করলেন। তারপরে সম্পাদক অভিজিৎ জানা, তারপরে অনুপম মুখার্জি, দেবকুমার রায় দেবু ও দিল। এটা অপু দেবাশিস ব্যানার্জি পুরস্কার দিল। উত্তম দিল, উত্তম চন্দ্র। কুমুদ দেবে এখন, কুমুদ লাহা ও বস্ত্র প্রদান করবে। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের মারাই আসছে। লালটে অমরনাথ পড়লে অশোক ঘোষ প্রাক্তন সভাপতি সে দিল। লেটো করুণ ঘোষ এই পুরস্কারটি প্রদান করলো। পুরস্কার সবই প্রায় দেওয়া হয়ে গেছে, একটি আসেনি। আর এখন এই পুরস্কারটা দেবে আমাদের স্কুলের শিক্ষক দিলীপ মাঝি। ঠাকুরদাস শবরের পরিবারে যে এসে কেউ এই পুরস্কারটা নিয়ে যাবে। এই যে ঠাকুরদাস শবরের পরিবারের লোক নিয়ে গেল। তারপরে বাচ্চাদের বিস্কুটের প্যাকেট দেওয়া হলো, সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এরপর আমরা মাঠে চলে এলাম। মাঠটা খুব সুন্দর দেখাচ্ছে, বিউটিফিকেশন ফ্ল্যাগ দিয়ে সাজানো হয়েছে, আর মাঝখানে সাদা বোর্ডে সব সিএলসিগুলোর নাম লেখা আছে, যেমন কুদা সিএলসি, sirgirpalturpathshala, বাঁধডি, গেরা সাকমা, এইরকম সব সিএলসির নামগুলো এইখানে লেখা আছে। এবার হচ্ছে আমাদের ক্লাবের পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন করছেন ক্লাবের নবনির্বাচিত সভাপতি অভিজিৎ ঘোষ। এই পতাকাটা যিনি বেঁধে দিয়ে গিয়েছিলেন এবং গতবারও এই মাঠে হলদে জার্সি আর সাদা খেলার প্যান্ট পরে, কেটস পরে যিনি বাঁশি বাজিয়ে স্পোর্টস করিয়েছিলেন সেই শ্যামল দাস, শ্যামল কারক আর আমাদের মধ্যে নেই।
পথ করে উঠছে পতাকা।
তো পতাকা উত্তোলনের পর শ্যামল কারকের স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করা হবে মাঠে, এই সিদ্ধান্ত হয়েছে এবং সেইটি এখন হবে। অশোক ঘোষ প্রাক্তন সভাপতি, সে সঞ্চালকের ভূমিকায় আছে, সে ঘোষণা করবে। ঘোষণা করলেই নীরবতা পালন হবে। শ্যামল কারকের স্মৃতিতে নীরবতা পালন চলছে।
মোল্লার স্মৃতিতে নীরবতা পালন হচ্ছে।
নির্ভীকের পতাকা পথপথ করে হচ্ছে বুড়া বাবা পাহাড়ের আশেপাশে বা কোথাও আকাশ থেকে অলক্ষ্যে শ্যামলদা এবং পল্টু হয়তো নজর রাখছে গোটা অনুষ্ঠানের ওপর এবং মনে মনে খুব খুশি হচ্ছে। এরপর প্রাতরাশ খাওয়ানো হলো, পাউরুটি ঘুগনি। তো কিছু সিএলসির মাস্টারমশাইরা বললেন এরা পাউরুটি ফাউরুটি খেয়ে এদের হবে না, মুড়ি দিন। মুড়িও এনে দেওয়া হলো। তো দেখা গেল কেউ কেউ পাউরুটি, কেউ কেউ মুড়ি ঘুগনি, আবার কেউ কেউ পাউরুটি মুড়ি দুটোই ঘুগনির সাথে খেলো। তারপরে মার্চ পাস্ট অনুষ্ঠান শুরু হয়েছে। 10টা সিএলসির এত ছাত্রছাত্রী গোল হয়ে মাঠ প্রদক্ষিণ করছে, আমাদের সদস্যরাও আছেন। দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য, মন ভরে যায় এসব দৃশ্য দেখলে। এইসব করতেই আমাদের এখানে আসা। শবর জনজাতির যদি সার্বিক উন্নয়নই নির্ভীকের লক্ষ্য।
লাইনগুলো সুন্দরভাবে সাজিয়ে নাও, এরপরে শপথ গ্রহণ হবে।
এক এক করে সিএলসিগুলো তাদের নামাঙ্কিত কাগজ যে পোস্টার লাগানো হয়েছে তার সামনে দাঁড়িয়ে পড়ছে। এই বাবু, নব আর অচিন্তদা এরা তিনজন আজকে সবে এসেছে। এসেই বাবু কাজে লেগে গেছে, নব কাজে লেগে গেছে, অচিন্তদা কাজে লেগে গেছেন। বাবু মারাত্মক কাজের ছেলে।
এক এক করে সিএলসিগুলো লাইন করে দাঁড়িয়ে পড়ছে। এখন অনেক বাইরে রয়েছে মাঠের, যারা সারিবদ্ধভাবে ঢুকছে। এগুলো আমাদের ছেলেরাই এবং স্কুলের মাস্টারমশাইরা দুজনে মিলে এইগুলোকে সারিবদ্ধভাবে দাঁড় করাচ্ছেন। এই বাবু সাদা গেঞ্জি, এইটা নব ক্যাচ করলো যে গেঞ্জি, এই বাবু এসেই কাজে লেগে পড়েছে। টাইগার রয়েছে, দেবু আছে, এখনও দু তিনটে সিএলসি রয়েছে যারা এসে এখনও মাঠে পৌঁছয়নি। এই মাঠে এক এক করে তারা তাদের লাইনে দাঁড়াচ্ছে, খানিকটা সময় লাগছে। এই মার্চ পাস্ট অনুষ্ঠানটি খুবই সুন্দর হয়, এবার আরও ভালো লাগছে, আরও রঙিন লাগছে, কারণ
জেনারেটর চালাতে বলো দিলীপদা, জেনারেটর চালাও।
বিউটিফিকেশান ফ্ল্যাগগুলোর জন্য মাঠটাকে খুব সুন্দর দেখাচ্ছে। এই অচিন্তদা, এই বয়সেও উনি প্রচণ্ড অ্যাক্টিভ, নাম করা ফটোগ্রাফার। আমাদের প্রেসিডেন্টও খুব অ্যাক্টিভ, সেও নানানভাবে সহযোগিতা করছে। দেবু বলছে সবাই দু হাত তুলে সামনের লোকের কাঁধের ওপর রাখো, কারণ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। সামনে ডান হাতটা বাড়িয়ে রাখতে হয় এবং শপথ গ্রহণ করতে হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানের শপথ বাক্য পাঠ করাবে আমাদের প্রাক্তন সভাপতি অশোক ঘোষ। এখন আবার মাইকটা চলে গেছে, কারেন্ট চলে গেছে বলে মাইক বাজছে না। তো অশোক তার উদাত্ত গলায়, আগে নাটক করতো, গলার প্রচণ্ড জোর, গলাতেই সে বিনা মাইকেই উদাত্ত গলায় শপথ বাক্য পাঠ করাচ্ছে। ওর পাঠের বলার সাথে সাথে ছেলেমেয়েরাও বলছে এক দারুণ দারুণ কলতানের সৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছে।
একতা বজায় রেখে চলব।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের শেয়ার করে দেবেন যাতে তারা দেখতে পারে। এবং আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। লাইক দিলে এরকম ভিডিও করার উৎসাহ পাই। আর বেল আইকনটি টিপে দেবেন, তাহলে এই রকম যত ভিডিও আমি ছাড়ব তার নোটিফিকেশান অন করে দিলে নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে এবং আপনি ভিডিওটা সবার আগে দেখতে পাবেন। তাই বেল আইকন টিপে নোটিফিকেশান অন করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে আবার বলছি, একটু লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।